Hello viewers, welcome back to my channel. তো গাইস, বাড়িতে কিছু জিনিস শেষ হয়ে গেছে, তার জন্য আমি মিমুকে বললাম যে চলো একটু স্মার্ট বাজার যাই। তো মিমু আজকে নিয়ে এলো বিকেলে। তো অনেক কিছুই কিনেছি আর এগুলো এখন বিল পে করছি। এবার চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো ফাইনালি আমি চলে এলাম বাড়িতে। তো এক গাদা জিনিস কিনেছি আজকে, তো দেখাচ্ছি চলো এক এক করে। প্রথমেই নিয়েছি একটা ঝাড়ু, যেটা খুবই দরকারি ছিল। তারপর আমি নিলাম হয়েছে একটা বিস্কিট, যেটা অরেঞ্জ ক্রিম বিস্কিট, আর সাথে অমিতাভের ছবি দেখে ভাবলাম যে না অমিতাভ হয়তো বিস্কিটটা খায়, তো আমিও নিয়ে নিলাম। তারপর নিয়েছি একটা কফি, যে সকালে মিমু কফি খায় তার জন্য মিমুর জন্য নিয়েছি কফি। আর তারপর নিয়েছি আমি একটা বডি ওয়াশ, তো আজকে লাক্সের পাইনি তার জন্য ভিভেল নিয়েছি। তারপর নিয়েছি একটা আন্ডার রোলার, যেটা গরমকালে মেয়েদের খুবই দরকারি একটা জিনিস। তারপর নিয়েছি হরলিক্স, স্ট্রং থাকতে হবে তো, তো হরলিক্স আমার খুব ভালো লাগে, তো মিমুর জন্য যেহেতু কফি আর আমার জন্য হরলিক্স। তারপর নিয়েছি একটা স্টে ফ্রি, যেটা প্রত্যেক মাসে মাসে মেয়েদের দরকারি একটা জিনিস, তো আমি একটু বেশি করে এনে রেখে দিয়েছি। তারপর নিলাম একটা ওয়াইপস, যেটা আমার শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে আজকে মিমুর সাথে যখন গেছি তো একটা ওয়াইপস নিয়ে নিই। তারপর নিয়েছি একটা ফেস ওয়াশ, পন্ডসের ফেস ওয়াশ, আর একটা নিয়েছি সিরাম। তোমরা কী কী ব্র্যান্ডের সিরাম ইউজ করো কমেন্ট করে জানিও। তারপর নিয়েছি হয়েছে একটা শ্যাম্পু, তো সানসিল্কের শ্যাম্পু নিয়েছি। আর তারপর নিয়েছি হয়েছে একটা পপকর্ন, যেটা আমি বাড়িতে কখনো ট্রাই করিনি, তো ভাবলাম এবার আমি বাড়িতেই ট্রাই করব, কারণ পপকর্ন খেতে আমার ভীষণ পছন্দ। তারপর নিয়েছি দুটো হাজমোলা, যেটা খুবই দরকারি জিনিস, আর নিয়েছি একটা বডি লোশন। এত কিছু জিনিস নিয়েছি বলে স্মার্ট বাজার আমাকে একটা চিনি দিয়ে দিল, তাও আবার ফ্রিতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thanks for watching, bye.